Assalamualaikum সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমি নিপু আছি আপনাদের সাথে, আশা রাখছি আপনারাও থাকবেন পুরো ভিডিও জুড়ে আমার সাথে। ভিডিও শুরুতেই জানতে চাইবো আপনারা সবাই কেমন আছেন, প্লিজ কমেন্টস করে জানাবেন। আর কি কোথা থেকে আমাকে দেখছেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমার সত্যি খুব ভালো লাগবে। আমার এই ছোট্ট চ্যানেলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখার পাশাপাশি যখন আমি ওয়াইটি চেক করে দেখি যে দেশের বাইরে থেকেও আমাকে অনেকেই দেখেন, তখন আসলে খুব জানতে ইচ্ছা করে যে কে কোথা থেকে আমাকে দেখছেন, প্লিজ কমেন্টস করে জানাবেন। আমার আজকের ভিডিওর ফুটেজগুলো অনেক খুশি মনে নেওয়া ছিল, তার একটা বিশেষ কারণও ছিল, সেটা পুরো ভিডিওটা দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। তো টাইটেলটাও সেরকমই হওয়া উচিত ছিল বা দিব ভেবেছিলাম, যেটা কিনা আনন্দ প্রকাশ করবে বা একটু মানে ভালো লাগা প্রকাশ করবে, কিন্তু আসলে টাইটেলটা এরকম দিতে হলো। যাই হোক, সত্যি বলতে সবসময় আমার কাছে যেটা মনে হয় যে প্রিয়জনের খুশি নিজের সব খুশিকেই ছাড়িয়ে যায়। পাশাপাশি কিন্তু প্রিয় মানুষগুলো যখন কোনো বিপদে পড়ে বা কোনো কারণে কষ্ট পায়, সেই কষ্টও কিন্তু নিজেকে নাড়া দিয়ে যায়, আর সেই খারাপ লাগাগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো সেই প্রসঙ্গে আসছি, এখন একটু ভিডিও রিলেটেড কথা বলা যাক। আমার আজকের ভিডিওটা আমি শুরু করেছিলাম ফাউজি বুড়িকে স্কুল থেকে আনার পর থেকে। তো আজকে সকালবেলা হচ্ছে একদমই চটজলদি রান্না করা যায় এরকম দুইটা আইটেম রান্না করে আমি তারপর হচ্ছে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যাই, কারণ আমি জানি আজকে আমার রান্না করা খাবার আসতেছে। তো আজকে হচ্ছে আমার বোন আসছে, বোন আমার বাসায় আসেনি এখনও। আমি তো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওর মেয়েরা এখানে থেকে পড়াশোনা করে, তো ওদের কাছে এসছে, আগামীকাল আসবে। এই ভিডিওটা শ্যুট করা ছিল বৃহস্পতিবার, তো ও আসবে হচ্ছে শুক্রবার, পাশাপাশি আমার আম্মা আব্বাও আসবেন হচ্ছে শুক্রবার। যার কারণে কিন্তু আপনাদের সাথে ভিডিও শুরুতে বলেছি যে আজকের ফুটেজগুলো আমার অনেক খুশি খুশি মনে নেওয়া ছিল, যে প্রিয়জনদের সাথে কাটানো কিছু মুহূর্ত আসলে ক্যাপচার করে রাখা। আপনারা তো যারা আমার ভিডিও কম বেশি নিয়মিত দেখেন তারা জানেন যে আমি নতুন একটা জায়গায় শিফট হয়েছি, আর সেটা হচ্ছে একদম আমার প্রিয় সব মানুষগুলোর মধ্যেখানে বলতে পারেন। কারণ হচ্ছে আমার আমি যেখানে থাকি তার এক ঘন্টা ডিস্টেন্স হচ্ছে আমার বাবা বাড়ি, আবার এক ঘন্টা ডিস্টেন্স হচ্ছে আমার বোনের বাড়ি। তো আমি আছি মাঝখানে। এটার যে কি আনন্দ আসলে এটা ভাষায় প্রকাশ করে বোঝানোর মতো না। এটা আসলে যারা প্রিয় মানুষগুলোর থেকে দূরে থাকেন তারাই রিলেট করতে পারবেন। তো যাই হোক, এখানে আমার বোন অনেক রকমের পিঠা বানিয়ে নিয়ে এসছে দেখতে পাচ্ছেন। আর পিঠাগুলো তো হচ্ছে সবগুলো মিষ্টি জাতীয়, কিন্তু এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দ, যেটাকে আমরা হচ্ছে লড়া পিঠা বলি। আপনারা কে কে এই পিঠার সাথে পরিচিত চাইলে কমেন্টসে জানাতে পারেন। আর ছিল পায়েস, তারপর হচ্ছে তেলের পিঠা, আর তিনটা বক্সে মাংস রান্না দেখতে পাচ্ছেন, একটাতে ছিল মহিষের মাংস আর দুইটাতে ছিল হচ্ছে গরুর মাংস। আমার বোন হচ্ছে থাকে না কিছু মানুষের নেশা থাকে একটা কাজ করার প্রতি, ওর আমার কাছে মনে হয় পিঠা বানানো আর আচার বানানো এই দুইটার প্রতি ওর একদম নেশার মতো কাজ করে। আমরা যতই বকাঝকা করি ওগুলি শোনে না, মানে এমন একটা অবস্থা হয় ও যদি আমার বাসায় আসুক আর আমার বাবা বাড়ি আসুক, মানে ও এত বেশি পিঠা বানায় তখন আমরা ভুলেই যাই যে ভাত কি তরকারি দিয়ে খেয়েছি, এত পিঠা বানাতে ও পছন্দ করে। তো এটা ছিল পরদিন সকালবেলার একটা ফুটেজ। আমি এখানে দুধটাকে বের করে রেখেছি, নাস্তার প্রিপারেশান নিব। আর ঘরটাকেও একটু গোছগাছ করে নিয়েছি। এখানে এই প্ল্যান্টটা দিয়েছি, এটা তো হচ্ছে আমার সিলেট থেকে আনা গাছের মধ্যে একটা। তো আমি একটু একটু করে হচ্ছে প্ল্যান্টগুলোকে ইনডোরে নিয়ে আসছি আর কি, কারণ গাছগুলো আসলেই অনেক মরো মরো অবস্থায়, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসলে যা হয় আর কি। তো এখানে সুরেগের উপর রেখেছি। আর এই যে প্লেসমেন্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ডিআইওয়াই করা ছিল, যেটা একটা কুশন কভার ছিল পুরনো, সেটাকে আমি জাস্ট রাউন্ড করে কেটে ওই কুশন কভারের মধ্যে একটা লেস ছিল যেটা আমি সেট করে নিয়েছি। তো যাই হোক, এখন সকালবেলা যে কাজগুলো থাকে, যে রাতের ধোয়া থালা বাটিগুলো যার যার জায়গা মতো রাখা, আর আপনাদের সাথে তো শেয়ার করেছি আমার কিচেনটা খুবই ছোট, যার কারণে আমার ধোয়া থালা বাসনগুলো মানে যেখানে সেখানে এভাবে করে রাখতে হচ্ছে। দেখি চেষ্টা চলছে এগুলোকে একটু ঠিকঠাক মতো যেন অর্গানাইজ করে রাখতে পারি। এখন ভিডিওর মূল টপিকে আসা যাক, যেটা বলছিলাম যে প্রিয়জনের খুশি যেমন নিজের সব খুশিকে ছাড়িয়ে যায়, পাশাপাশি প্রিয়জনের দুঃখ কষ্টও কিন্তু নিজের মধ্যে অনেক বেশি কষ্ট দেয়। তো আমার আব্বা আম্মা যেদিন আসছিলেন, মানে শুক্রবার, ওই দিন আসার পরপরই হচ্ছে আমরা গল্প করছিলাম। আসলে আমি জানি না অন্যদের কথা, আমি আমার কথা বলি। যার প্রতি আমার মনের টান কাজ করে তাকে একেবারে নিজের মনে হয়, এবং আমি আমার পরিবারের মানুষগুলির সাথেও কিন্তু পরিচয় করানোর চেষ্টা করি। ইউটিউব প্ল্যাটফর্মের আপুদের কথা বলছি। তো bangladeshi oman vlogger যে অরিন আপু, যারা আমাকে সেই আমার আগের চ্যানেল থেকে চিনেন তারা তো জানেন যে অরিন আপুকে দেখেই হচ্ছে আমার এই ইউটিউবে আসা। বলতে পারেন ইউটিউবে আমার প্রথম ভালোবাসা হচ্ছে অরিন আপু। তো আপুর সাথে একটা সময় পর যোগাযোগ হতো, ফোনে কথা হতো। তো আপুর প্রতি আসলে একটা অন্যরকম অনুভূতি আমার সবসময় কাজ করে, যার কারণে আপুর একদম পঞ্চাশ হাজার মানে subscriber celebration, hundred K subscriber celebration, তারপর হচ্ছে টু, আমি প্রতিটা আমার মানে ফ্যামিলিতে সেলিব্রেট করি এবং সেটা মাঝে মধ্যে ইউটিউবেও শেয়ার করেছি। কারণ আমার আসলে সবসময় এমন ফিল হয়, অন্য কারোর ভালো কিছু দেখলে মনে হয় এটা যেন আমার সাথেই হচ্ছে, আমি যেন সেটা অনেক বেশি ফিল করতে পারি। আর সেটা যদি হয় ভালোবাসার বা খুব প্রিয় মানুষগুলোর, তাহলে তো আর কথাই নেই। তো হঠাৎ করে ওই দিন, যেদিন আর কি আব্বা আম্মা আসছিলেন, জানতে পারলাম যে আপুর চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। আপুর কিন্তু আড়াই লক্ষ সাবস্ক্রাইবারের উপরে ছিল। তো এটা শোনার পর আমি রীতিমতো অসুস্থ ফিল করছিলাম, আমার মধ্যে যে কতটা খারাপ লাগা কাজ করতেছিল। আর আমি যেহেতু আমার আগের চ্যানেলটাতে নেই, যার কারণে কিন্তু আপুর ওভাবে খোঁজখবরও নিতে পারি নাই। আর সবথেকে বড় কথা হচ্ছে আপু তো বিজনেস করেন, অনেক বিজি একটা পার্সন, অনেক পরিশ্রমী একজন মানুষ। তো যার কারণে না আমি নক করি না ওইভাবে আগের মতো যে আপু এত বিজি থাকে যদি ডিস্টার্ব ফিল করে। আচ্ছা, ভিডিওর এই ফাঁকে একটু ভিডিও রিলেটেড কথা বলি। অলরেডি কিন্তু আমার আব্বা আম্মা চলে এসছেন, আমার মেজো আপারাও চলে এসছে। তো আমি ওদের জন্য হচ্ছে নাস্তা রেডি করছি। এটা হচ্ছে ওরা আসার কিছুক্ষণ আগে আমি এখানে লেবুর শরবতেই করেছি, জাস্ট একটু ট্যাঙ্ক পাউডার ইউজ করেছি। আর প্লিজ আমার চুলা দেখে কেউ কিছু মনে করবেন না বা আমার কিচেনটার আপাতত যে অবস্থা, কারণ আমার নতুন বাসায় ওঠার পর সব থেকে যুদ্ধ করছি এই চুলাটাকে নিয়ে। আর যে চুলাটা দেখতে পাচ্ছেন, মানে কিচেনটাকে নিয়ে, আর যে চুলাটা দেখতে পাচ্ছেন এইটাতে তিন থেকে সাড়ে তিন বছর হচ্ছে ব্যাচেলররা টানা রান্না করেছে, যার কারণে এই অবস্থা। তো আমি চিন্তা করছি এই চুলাটা হয়তো বা সেল করে দিয়ে নতুন একটা চুলা নিব, কারণ আমার সিলেটের যে চুলাটা ওইটা তো লাইনের গ্যাস ছিল, যার কারণে এটা তো এখানে সেটিং করা যাবে না। তো আশা করছি আপনারা বিষয়টা বুঝবেন। তো যেটা বলছিলাম, তারপর আমি আসলে আপুর নিউজটা দেখার পর সিদ্ধান্ত নেই যে আমি আমার চ্যানেলে হচ্ছে শেয়ার করব বিষয়টা বা কমিউনিটিতে পোস্ট করব। আসলে আপু এত হেল্পফুল মাইন্ডের, মানে আপুর ইউটিউব জার্নিতে আপু মানুষকে অনেক হেল্প করেছে। তো আপুর বিষয়টা শেয়ার করব বলে যখন আমি আপুর কাছে অনুমতি চাইতে গেলাম, ঠিক তখনই দেখলাম যে আপুর চ্যানেলটা ফিরে পেয়েছে। আপুর চ্যানেলটা ফিরে পেয়েছে ষোলো দিন পর, মানে হ্যাক হয়ে যাওয়ার ষোলো দিন পর। হ্যাক না ঠিক, একেবারে নাকি ডিজেবল করে দিয়েছিল। তো যাই হোক, আর আপুর চ্যানেলটা উদ্ধার করতে খরচ হয়েছে এক লক্ষ টাকার মতো। মানে যারা চ্যানেলটা ফিরিয়ে দিতে কাজ করেছেন তাদেরকে এক লক্ষ টাকার মতো ফি দিতে হয়েছে। তারপরেও আপু অনেক খুশি যে কত শত স্মৃতি, কত আসলে একটা চ্যানেল একটা সন্তানের মতো। যারা আসলে চ্যানেল চালায় বা কন্টেন্ট ক্রিয়েট করে তারা এটা খুব ভালোভাবে রিলেট করতে পারবে। আর অনেক দিন কাজ করার পর, ইনকাম জেনারেট হওয়ার পর যখন একটা চ্যানেল এভাবে চলে যায়, এটা যে কত বড় বিপদ বা কতটা কষ্টের, এটা শুধু তারাই বলতে পারবে। তো সবসময় আসলে দোয়া থাকবে যেন ইউটিউবে এসে এত বড় বিপদে কাউকে না পড়তে হয়। তো কথা প্রসঙ্গে আরেকজন আপুর কথা বলতে চাচ্ছি একটু। গতকালকে একটা ভিডিও চোখের সামনে পড়ে, আপুর চ্যানেলের নাম হচ্ছে রিদিত কুল্লিনান। তো আপুর চ্যানেলটার সাথেও এরকম একটা দুর্ঘটনা ঘটে যায়। তো আমি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা আপুর চ্যানেলটা একবার হলেও ঘুরে আসবেন।
আপুর ভিডিও ভালো লাগলো কি মন্দ লাগলো এটা আসলে মানে আপনাদের ব্যাপার, কিন্তু প্লিজ আপনারা হচ্ছে একবার হলেও ঘুরে আসবেন। আমি আবারও চ্যানেলটার নাম বলছি, রিদিত কুল্লিনান। আর আপু যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি চেষ্টা করব আপুর চ্যানেলটাকে পিন করে দিতে, কারণ আপুর ভিডিওটা শোনার পরে খুব কষ্ট লাগছিল যে একটা চ্যানেলে এতদিন কাজ করার পর চ্যানেলটা চলে গেছে। আপুর কথা শুনে বোঝা যাচ্ছিল যে আপু অনেক বেশি ভেঙে পড়েছে। তো ভিডিওর মাধ্যমে আপুকে বলবো, প্লিজ আপু মন খারাপ করবেন না, ইনশাল্লাহ কাজ করে যান, দেখবেন যে ভালো কিছু হবে। আর প্রতিটা খারাপ ইনসিডেন্টের পিছনে মনে হয় ভালো কিছু থাকে, সেই বিশ্বাস বা ভরসাটা হয়তো আমরা ওই মুহূর্তে করতে পারি না, যার কারণে অনেকটা ভেঙে পড়ি। তো অনেকে জানবেন যে সিলেটে একটা আপুর চ্যানেল ছিল প্রায় এরকম আড়াই লক্ষ সাবস্ক্রাইবারের চ্যানেল, ওই চ্যানেলটাও কি যেন হয়েছে, এখন দেখি যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার। তো ইউটিউবে আসলে কখন কি হয় কখন কি ঘটে এটা আমরা কেউ বলতে পারি না। তো যাই হোক, একটাই দোয়া থাকবে যেন ইউটিউবে এসে এত বড় বিপদে কাউকে না পড়তে হয়। তো আমি কিন্তু আজকে গল্প করতে করতে আসলে ভিডিও রিলেটেড খুব বেশি কথা বলতে পারিনি। এখানে বস্তা পোটলা দেখে বুঝতে পারছেন এগুলি বাবার বাড়ি থেকে আসা জিনিস। আর কথা বলতে বলতে কিন্তু আপনাদের সাথে কচুর বড়ার রেসিপিটা শেয়ার করতে চাচ্ছিলাম, হ্যাঁ, কিন্তু আর হয়ে ওঠেনি ওভাবে বলা। তো এইখানে আমার জন্য একটা বিশেষ গিফট এসছে, যেটা আব্বার পক্ষ থেকে। এটা অবশ্য আমি আমার হাত দিয়ে কিনেছি, কিন্তু পেমেন্টটা করেছে আমার বাবা। তো আমার এখানে তো হচ্ছে সিলিন্ডার গ্যাস, যার কারণে আমার খুব ভয় কাজ করে, কেন জানি না। আমি একদমই চাচ্ছি না যে এই বাসায় কোনো মতে স্টে করি। তো সব কিছু মিলিয়ে আসলে বাসার সব জিনিসও খুলিনি, এই বাসাটায় কতদিন থাকবো বা থাকবো না এটা নিয়ে একটা দুটা না, মানে একটা মানে কনফিউশনের মধ্যে দিন যাপন করছি। তো যাই হোক, পরে আব্বা বললো তোমার একটা রাইস কুকার কিনে নাও, আর প্রেশার কুকার বা ইন্ডাকশান যেগুলো দরকার হয় ওগুলো কিনে নাও। তো এই হচ্ছে আব্বার দেয়া গিফট। আপনাদের কাছে কেমন লেগেছে কালারটা কমেন্টস করে জানাতে পারেন। এই কালারটা আমার খুব ভালো লেগেছে, সামনাসামনি খুবই সুন্দর। আর আজকের ভিডিও শেষের দিকে আব্বাকে এক ঝলক দেখিয়েছি। আসলে যেদিন আসছে উনি ওই দিনই আমরা বাহিরে খেতে গিয়েছিলাম। তো উনি অনেক বেশি টায়ার্ড ছিলেন, তারপরও নাতি নাতনিদের চাপে যেতে হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো মন্দ যে কোনো মতামত আমার ভিডিও সম্পর্কে আপনারা জানাতে পারেন। আর অরিনাপু চ্যানেলটা কিভাবে ফেরত পেয়েছে সব কিছু কিন্তু আবার ডিটেলসে শেয়ার করেছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আশা করছি মানে আপনার কাজে না লাগলেও আপনি অন্য কাউকে আইডিয়া দিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।